সে কেবল বুড়ির পান্তা গেছে চুরি।
রেগে মেগে চেঁচায় বুড়ি,
চোরের বেটা ওরে, মুন্ডুখানা ফাটিয়ে দিতাম পেতাম যদি তোরে।
একই ব্যাপার ঘটল রে ভাই তারপর দিন ভোরে।
গায়ের মানুষ এলো ছুটে পান্তা বুড়ির কাছে, দেখলো সবাই পান্তা উধাও, কেবল হাঁড়ি আছে।
কে খেয়ে যায় কে খেয়ে যায় পান্তাগুলো ভাই কারোই জানা।
পান্তা চুরির ঘটনাটা ঘটছে প্রতি রাতে। ভাবলো বুড়ি ধরতে হবে চোরকে হাতে নাতে।
কিন্তু সেটা কেমন করে? চোরটা বেজায় চতুর, বুড়িটা প্রায় ফতুর। ভাবলো বুড়ি এক সকালে,
মরবো নাকি হায় অকালে, চোর বেটাকে ধরতে হবে, রাজার কাছে যেতেই হবে, করতে হবে নালিশ।
রাজামশাই হুকুম দিলে বসবে যখন সালিশ, চোর বেটাকে পিটিয়ে সবাই করবে রে ঠিক পালিশ।
যেই ভাবা সেই কাজ, ভাবলো বুড়ি।
রাজার কাছে আজই যাব, আজ।
অনেক আশা নিয়ে রাজার বাড়ি চলল বুড়ি লাঠিতে ভর দিয়ে।
রাজামশাই ঝিমুচ্ছিলেন সিংহাসনের ওপর, পোশাক আশাক কি ঝলমলে, মাথায় সোনার টোপর। এমন সময় পেয়াদা এসে বলল,
একটা বুড়ি সকাল থেকে দর্শন প্রার্থী করছে ঘোরাঘুরি।
আহ, কি চায় বুড়ি?
সুধার রাজা।
আহ, কি চায় আমার কাছে?
পেয়াদা বলল,
খুব সিরিয়াস অভিযোগ নাকি আছে।
রাজদরবারে বুড়ি এসে খুব খুব খানিকটা কেসে বলে,
প্রিয় রাজা, দিতে হবে সাজা, আমি গরিব বুড়ি, অথচ এই আমার কিনা পান্তা যাচ্ছে চুরি। বিহিত একটা করতে হবে, চোর বেটাকে ধরতে হবে।
রাজামশাই ঝিমোচ্ছিলেন সিংহাসনের ওপর। বুড়ির কথায় চমকে উঠলে গড়িয়ে পড়ল তার সে সোনার টোপর। অমনি রাজা ভীষণ রেগে ধমকে ওঠেন ঝড়ের বেগে।
ফুকলে দাঁতে পান্তা বুড়ি, সামান্য এই পান্তা চুরি, তাতেই নালিশ করতে আসে। ঝিমুনি ঘুম ভাঙলে শেষে পড়েই গেল টোপরখানা। তুই কি বুড়ি অন্ধ কনা? পান্তা চুরির চাইতে অনেক জটিল ব্যাপার আছে, ঘটলে তেমন তবেই আসিস ব্যস্ত রাজার কাছে। সামান্য এই পান্তা চুরি নয়, গুরুত্বপূর্ণ নয়।
বলেই রাজা আবার ঝিমোন সিংহাসনের ওপর। রাজার মাথায় ঝিলিক ঝরায় একটা সোনার টোপর।
রাজার এমন আচরণে বুড়ি অবাক হয়।
পৃথিবীতে এমন রাজা আর নেই নিশ্চয়। গরিব প্রজার পান্তা চুরি নয়, সামান্য নয়।
গরিব প্রজার জন্যে রাজার একটুও নেই মায়া, ভুলেও সে আর মারাবে না এমন রাজার ছায়া।
ভাবতে ভাবতে পান্তা বুড়ি হলো যে গ্রামমুখী, বুড়িটা খুব দুঃখী।
হাঁটতে হাঁটতে পান্তা বুড়ি এলো পুকুর পাড়ে, একটুখানি জিরিয়ে নিতে বসলো জলের ধারে। এমন সময় অবাক কাণ্ড, শিং মাছ লেজ নাড়ে।
ডিং ডিং আ ডিং ডিঙ্গি, আমি মাছ শিঙ্গি, আমি তোর প্রতিবেশী বন্ধু যে হই, বল দেখি কি ব্যাপার, কি হয়েছে সই?
উদাস কণ্ঠে বলল বুড়ি,
পেলাম না তো ঠাই, পান্তা চুরির বিচার চাইতে রাজার কাছে যাই। রাজা মশাই ব্যস্ত ভীষণ, শোনার সময় নাই।
ডিং ডিঙা ডিং ডিঙ্গি শুনে সেই সিঙ্গি বলে, এইবার পাবি হাতে নাতে ফল, আমাকেও তোর বাড়ি নিয়ে চল।
শিঙি মাছকে ঝোলায় ভরে হাঁটতে থাকে বুড়ি, মন জুড়ে তার একটা প্রশ্ন।
কে করে এই পান্তা চুরি?